আমি বলেছিলাম যে প্রথম প্রথম এপিসোডটা আমি এটা নির্বাচনী মানে ইস্যু নিয়ে শুরু করব। নির্বাচনী মানে যে জিনিসগুলো নির্বাচনী ইস্যুতে ওঠা উচিত, আমি আমার যেই চল্লিশ বছরের অভিজ্ঞতায় দেখেছি, সাধারণত সেই জিনিসগুলো কখনোই কিন্তু নির্বাচনী ইস্যুতে জায়গা পায় না। বিভিন্ন ঘটনা, দুর্নীতি, জঙ্গি কার্যকলাপ, কারো সম্পর্কে কোনো একটা ব্যক্তিগত কুৎসা কিংবা অভিযোগ, সেইগুলো নিয়ে কিন্তু নির্বাচনী মানে আসর কিন্তু সরগরম থাকে। আমরা ছোটোবেলায় দেখেছি যে নির্বাচনী যখন দেয়াল লিখন হতো, সে দেয়াল লিখনে একটা মধুর একটা ভাব ছিল, কিন্তু সেই এখনকার দেয়াল লিখন কিন্তু আগের থেকে অনেক আলাদা, রসকসহীন এবং মূলত কিন্তু একটা কুৎসা ছড়ানোর কিন্তু একটা প্রথা হচ্ছে এই দেয়াল লিখনগুলো। আসলে মোদ্দা কথা, নির্বাচনের এই যে প্রচারটা সেটা অনেকটাই ভোঁতা হয়ে গেছে। এই এই যত দিন এগিয়েছে তত তত বেশি, বিশেষ করে গত দশ বছরে তো আমি বলবো যে নির্বাচনী প্রচারের যে মান, সে মানটা কিন্তু ভীষণভাবে নেমেছে। তো আমি যেটা নিয়ে বলছিলাম যে যে প্রধান প্রধান যে সমস্ত যে সমস্যাগুলো, ইস্যুগুলো, যেটার উপরে একটা জাতি দাঁড়িয়ে থাকে, একটা দেশ দাঁড়িয়ে থাকে, একটা রাজ্য দাঁড়িয়ে থাকে, সেই সমস্ত বিষয়গুলোকে কিন্তু আমরা সম্পূর্ণভাবে উপেক্ষা করি। যে বিষয়টা নিয়ে আমি আজকে বলবো সেই বিষয়টা হচ্ছে আমাদের রাজ্যের উচ্চশিক্ষা। আপনারা হয়তো সব জানেন যে আমাদের এই তৃণমূল সরকারের আমলে গত প্রায় তেরো বছরে রাজ্যে প্রচুর বিশ্ববিদ্যালয় হয়েছে। হয়তো আগে আগে এর আগে আটটা বিশ্ববিদ্যালয় ছিল, এখন সেখানে বেড়ে হয়েছে একত্রিশটা বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়। বেসরকারি তো অনেক অগুন্তি, তার শেষ নেই, কিন্তু সরকারি বিশ্ববিদ্যালয় এখন রাজ্যে একত্রিশটি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সরকারি বিশ্ববিদ্যালয়ের মূল পার্থক্যটা হলো, এখানে পড়াশোনা করতে যে ইঞ্জিনিয়ারিংই বলুন কিংবা কঠিন কঠিন বিজ্ঞানের বিষয় বলুন, যেখানে ল্যাবরেটরি ভিত্তিক, ল্যাবরেটরিতে প্রচুর খরচ খরচা আছে, সেই সমস্ত বিষয়গুলো যদি কেউ বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে তার কিন্তু অনেক অনেক তার খরচ। কিন্তু সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে খরচ দেখা যাবে অনেক ক্ষেত্রে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের চার ভাগের এক ভাগ। সুতরাং আমরা যখন ছোটোবেলায় পড়েছি, আমি যখন প্রেসিডেন্সি কলেজে পড়েছি, আমরা সায়েন্স পড়তাম চোদ্দো টাকা দিয়ে আমাদের মাইনে, সেখানে পাশ পাশাপাশি বেসরকারি কলেজগুলোতে মাইনে কিন্তু একশো চল্লিশ টাকা, একশো কুড়ি টাকার মতো ছিল। সুতরাং এটা থেকে বোঝা যায় যে এখনকার দিনে যেরকম বেড়েছে ফিজ, সেই তুলনায় আমাদের কিন্তু যে যে সমস্ত সরকারি বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে কিন্তু একটা ন্যূনতম বেত মানে এতে খরচে কিন্তু এই শিক্ষাটা, উচ্চশিক্ষাটা দেওয়া হয়ে থাকে। এখন সবথেকে আমাদের রাজ্যে যে জিনিসটা খারাপ, মানে খুবই অবস্থা দুস্থ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলির, সরকারি বিশ্ববিদ্যালয়গুলির পঠন পাঠন। এটা আপনারা সবাই জানেন যে প্রায় গত এক বছর ধরে রাজ্যের ওই একত্রিশটি সরকারি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী কোনো উপাচার্য নেই। কেন নেই? এই যে তৃণমূল আমলে এক যে যে নিয়োগ পদ্ধতি হয়েছিল উপাচার্যদের, তা নিয়ে একটা মামলা হয়। সেই মামলার ফলে প্রথমে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সোনালী চক্রবর্তী, তার নিয়োগটা খারিজ হয়ে যায় সুপ্রিম কোর্টে। সেই সূত্র ধরে বাকি যে তিরিশটা সরকারি বিশ্ববিদ্যালয় আছে তাদেরও উপাচার্যর কিন্তু নিয়োগ নিয়োগ কিন্তু বেআইনি হয়ে যায়, অর্থাৎ তাদের প্রায় তৎক্ষণাৎ পদত্যাগ করতে হয় এবং তারপরে সেখানে অস্থায়ী উপাচার্য নিয়োগ করা হয়। সমস্যাটা তৈরি হয় এই অস্থায়ী উপাচার্য নিয়োগ নিয়ে। আচার্য যেহেতু রাজ্যপাল, তো আচার্যের হাতে অনেক ক্ষমতা আছে। সেই আচার্য, তার কিন্তু নিয়ম হচ্ছে যে আচার্য রাজ্য সরকারের সঙ্গে পরামর্শ করে অস্থায়ী হোক বা স্থায়ী হোক উপাচার্য বা বিভিন্ন পদে লোক নিয়োগ করে। কিন্তু এই ক্ষেত্রে রাজ্য সরকারের অভিযোগ ছিল যে উপাচার্য তাদের সঙ্গে কোনো যোগাযোগ করেননি। একত্রিশটা বিশ্ববিদ্যালয়ে যে অস্থায়ী উপাচার্য, তা একেবারে তিনি সরাসরি রাজভবন থেকেই আচার্য মারফত নিয়োগ হয়। সেখান থেকেই কিন্তু বিরোধের সূত্রপাত হয়, মামলা হয়, পাল্টা মামলা হয়, কলকাতা হাইকোর্ট থেকে মামলা যায় সুপ্রিম কোর্টে। কিন্তু সুপ্রিম কোর্টে মামলা গিয়েও প্রায় মানে আট ন মাস হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেই মামলার পুরোপুরি নিষ্পত্তি না হওয়ায় এই অচল অবস্থা তৈরি হয়েছে। এর জন্য দায়টা যেমন রাজ্য সরকারের, তেমনই রাজভবনের। কিছুটা যে সুপ্রিম কোর্টের আছে দায়, সেটা কিন্তু মানে না বললে আমি সত্যের অপলাপ করব। কিন্তু ব্যাপারটা হচ্ছে কেন তা এত তাড়াতাড়ি জিনিসটাকে কেন সমাধান করলো না সুপ্রিম কোর্ট? তাহলে পরে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে চরম বিশৃঙ্খলা, চরম অচল অবস্থা সৃষ্টি হতো না। অচল অবস্থা সৃষ্টি হওয়ার কারণ কি? নিয়ম বলছে যে একজন অস্থায়ী উপাচার্য ছ মাস কাজ করতে পারে। এই ছ মাসের মধ্যে স্থায়ী সার্চ কমিটি গঠন করে স্থায়ী উপাচার্য নিয়োগ করতে হয়। কে নিয়োগ করবে? একটা নিয়ম আছে, ইউজিসির নিয়ম ছিল যে সার্চ কমিটি গঠনে ইউজিসির কতজন প্রতিনিধি থাকবে, রাজ্যপালের প্রতিনিধি কি থাকবেন, রাজ্য সরকারের কেউ থাকবেন কিনা, শিক্ষা দপ্তরের কেউ থাকবেন কিনা, সেই সংশ্লিষ্ট ইউনিভার্সিটির কেউ থাকবে কিনা, এই নিয়ে একটা ইউজিসির একটা নিয়ম ছিল। কিন্তু আমাদের এই রাজ্য সরকার তারা একটি অ্যাসেম্বলিতে বিল পাস করে, তাতে তারা মুখ্যমন্ত্রীকে আচার্য হিসেবে দেখতে চেয়ে একটা বিল পাস করে এবং সেটা রাজ্যপালের দপ্তরে পাঠায়। আগে রাজ্যপাল ধনখড়ও সেটা অনুমোদন দেননি এবং এই রাজ্যপালও সেই এটা সেই যে সুপারিশটা কিন্তু তিনি কার্যকর করেননি। যেহেতু এখন মামলা হচ্ছে এটা নিয়ে, উপাচার্য নিয়োগ নিয়ে, সার্চ কমিটি নিয়ে, সেই জন্য এখন সেই যে মুখ্যমন্ত্রীকে আচার্য করে যে নিয়োগের ব্যাপার সেটা কিন্তু এখনও হচ্ছে না। কিন্তু কি তার ফলে কি হচ্ছে, সার্চ কমিটি গঠন পুরোপুরি আটকে আছে। সলিসিটর জেনারেলকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল যে তিনি রাজ্য সরকার এবং রাজভবনের সঙ্গে কথা বলে এই সার্চ কমিটি তৈরি নিয়ে একটা উপায় অবলম্বন করবেন যাতে বিশ্ববিদ্যালয়গুলোর এই অচল অবস্থা কেটে যায়। কিন্তু এখনও পর্যন্ত এই অচল অবস্থা কাটার কোনো রকম কিন্তু আলো দেখা যাচ্ছে না। বরং রাজভবন এবং স্বাস্থ্য এবং শিক্ষামন্ত্রী দুজনের মধ্যে কিন্তু বিবৃতির লড়াই উত্তরোত্তর বাড়ছে। তাতে কিছু কিছু ক্ষেত্রে এই যে বিবৃতির লড়াই, তারা এই যে একটা উপাচার্য নিয়ে একটা মতান্তর বিতর্ক, সেটা কিন্তু আমরা একটা এই শিক্ষার যে একটা গুরুগম্ভীর ব্যাপার সেটাকে ভুলে গিয়ে এমন সব জিনিস নিয়ে বিতর্ক হচ্ছে, সেটা কিন্তু সত্যি সত্যি শিক্ষার পক্ষে লজ্জাজনক। এবং কেউ তার এই দায়টা কিন্তু কেউ নিতে চাইছে না। তার ফলে আপনি দেখবেন এই যে যে সমস্ত আমাদের রাজ্যে যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে যেহেতু কোনো স্থায়ী উপাচার্য নেই, বিশ্ববিদ্যালয়ের যে কর্মসমিতি মানে ইসি, এই ইসি কিন্তু সর্বে সর্বা, লোক নিয়োগই হোক, কাউকে ছাঁটাই করা হোক, কারো বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়াই হোক, আর্থিক পরিকাঠামোই হোক, নতুন বাড়ি তৈরি হোক, ল্যাবরেটরি হোক, গবেষণা গ্র্যান্ট হোক, সব কিন্তু নির্ভর করে একটা ইসির সিদ্ধান্তের উপরে। যেহেতু স্থায়ী উপাচার্য নেই, রাজ্য সরকার বলে দিয়েছে, রাজ্য শিক্ষা দপ্তর, স্থায়ী উপাচার্য না হলে ইসি ডাকা যাবে না। ইসি না ডাকলে পরে ইউনিভার্সিটির যে চালিকা শক্তি সেটাই হচ্ছে কি ইসি। এবং এই ইসি কী হয়, অনেক সময় ইসির যে সিদ্ধান্ত সেটা যিনি স্থায়ী উপাচার্য থাকেন তিনি কিন্তু সেটাকে পাল্টে দিতে পারেন, নিজের মত কিন্তু নিজের মতটাকে সেখানে চাপিয়ে দিতে পারেন। কিন্তু এই অস্থায়ী উপাচার্যের কিন্তু সেসব কোনো ক্ষমতা নেই। এবং কয়েকটি বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্যের মানে অনেক ক্ষমতাই সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে এখন আর কার্যকর নয়। তার ফলে এই ইউনিভার্সিটিগুলোতে কোথাও, আমি একটা ইউনিভার্সিটি জানি, সরকারি বিশ্ববিদ্যালয়, সেখানে অস্থায়ী উপাচার্য নেই, সেখানে রেজিস্ট্রার নেই, সেখানে একজনও স্থায়ী শিক্ষক নেই, একজনও স্থায়ী কর্মী নেই ফিনান্স অফিসার ছাড়া। তার কী করে যে সেই সমস্ত ইউনিভার্সিটির যারা ছাত্রছাত্রী তারা স্নাতকের ডিগ্রি পাচ্ছেন, স্নাতকোত্তর স্তরের ডিগ্রি পাচ্ছেন, পঠন পাঠন কী হচ্ছে সেইটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন রয়েই যাচ্ছে। আর সবথেকে বড় কথা, এই যে গবেষণার হাল, এই গবেষণার হাল কিন্তু এই এই যে একটা অস্থিরতা অবস্থায়, তাতে কিন্তু সবথেকে বেশি মার খেয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, এদের নিজস্ব একটা ইনার্শিয়া আছে, বহুদিন ধরে তারা ভালো কাজ করছে। সেই যে একটা যে মানে ইনার্শিয়া বা আমরা জাড্য বলি, সেই সেই ইনার্শিয়াতে কিন্তু তাদের কাজকর্ম কিন্তু মোটামুটি সচল আছে। প্রেসিডেন্সি ইউনিভার্সিটিরও কাজকর্ম মোটামুটি চলছে। কিন্তু যেগুলো নতুন তৈরি হয়েছে ইউনিভার্সিটি জেলায় জেলায়, সেই সমস্ত ইউনিভার্সিটিগুলোর হাল কিন্তু প্রচণ্ড খারাপ। এইগুলো নিয়ে নির্বাচনের সময়ে না বিরোধী কোনো প্রশ্ন তুলছে। আমাদের আমরা একসময় গর্ব করে বলতাম, আজ বাংলা যা ভাবে ভারত তা পরের দিন ভাবে, কিন্তু এখন জিনিসটা পুরো উল্টো। আপনি কোনো একটাও রাজ্য পাবেন না যেখানে উচ্চশিক্ষায় এতটা ডামাডোল চলছে। তার ফলে উচ্চশিক্ষাটা একটা জায়গায় কিন্তু আমার স্থির হয়ে আছে, এগোতে পারছে না, বরং কিছু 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 ক্ষেত্রে পিছোচ্ছে। আমার আমার হচ্ছে রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ, কিন্তু মানুষের কাছে অনুরোধ যে এই বিষয়গুলো নিয়ে তারা আরও বেশি করে ভাবুন, তারা জনমত তৈরি করুন, যাতে যে জিনিসের উপরে একটা জাতির মেরুদণ্ড তৈরি হয়, একটা জাতির ভবিষ্যৎ তৈরি হয়, সেই শিক্ষাটা যাতে কোনো রকমেই বিঘ্নিত না হয়, মানুষ যাতে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, নতুন প্রজন্ম যেন প্রকৃত শিক্ষার অভাবে নষ্ট না হয়ে যায়, সেদিকে আপনারা অবশ্যই দেখবেন। না হলে পরে কিন্তু আমাদের রাজ্যের ঘোর বিপদ। নমস্কার।